আরজিকর হায় হায়, আরজিকর হায় হায়, আরজিকর হায় হায়। আরজিকর হসপিটালে যে মেয়েটাকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে, সেই গ্যাংটাকে পুরো এক একটা গ্যাং মিলে মেরে ফেলা হয়েছে। তোমরা তো অনেকেই জানো যে মেয়েটাকে কিভাবে মেরে ফেলছে, কত অত্যাচার, কত মানে শাস্তি করে মেরে ফেলা হয়েছে। তো ওই গ্যাংটা মানে পুরো গ্রুপটাকে শাস্তি হবে কি না, আজকে আমি তোমাদের কথাটা বলতে চাই, বলবো। তোমরা ভিডিওটা এন্ড তাক দেখো, স্কিপ করো না। আজকে আমি তোমাদের নতুন নতুন তথ্য, নতুন নতুন প্রকল্প, নতুন নতুন খবর তোমাদের শোনাবো আজকে। প্রথমেই শোনাই, আজকে হচ্ছে নবান্নতে মিছিল হওয়ার কথা, মিছিল আন্দোলন হওয়ার কথা, কিন্তু আজকে নবান্নতে পৌঁছাতে দিচ্ছে না কলকাতার পুলিশ, মমতার পুলিশ নবান্নতে পৌঁছাতে দিচ্ছে না মিছিল করার জন্য, আন্দোলন করার জন্য। অনেক লোক নেমে পড়েছে আন্দোলনে, মিছিল করার জন্য, অনেক পাবলিক, অনেক জনতা নেমে গেছে পশ্চিমবঙ্গের। আজকে এক দুইজনকার কথা না, এটা পুরো পশ্চিমবঙ্গ নিয়ে কথা। পুরো পশ্চিমবঙ্গের মানুষ ওই আরজিকর হসপিটালে যে মেয়েটাকে যে এত শাস্তি করে মেরে ফেলছে আর ধর্ষণ করে, তারপরে আরও কত কষ্ট দিয়ে, এত যন্ত্রণা, অত বেদনাদায়ক কষ্ট করে মেরে মেরে ফেলা হয়েছে। সবার ঘরে ঘরে, সবার বাপ দাদা কাকা দাদার সবার মনে ভয় ঢুকে গেছে যে তাদের ঘরেও বউ আছে, মেয়ে আছে, বোন আছে, সেটা যদি তাদের সঙ্গে হতো বা কি, অনেক ভয় ঢুকে গেছে, অনেক ভয়। তো সেই জন্যই নেমে পড়েছে পুরো পশ্চিমবঙ্গের মানুষ, পুরো পশ্চিমবঙ্গের পাবলিক, পুরো পশ্চিমবঙ্গের জনতা নেমে পড়েছে ওই মিছিল আন্দোলন করার জন্য। আজকে নবান্নতে পৌঁছানোর কথা দুপুর দুটার দিকে, কিন্তু এখনও কেউ পৌঁছাতে পারেনি। বন্ধুরা জানো, এখনও কেউ পৌঁছাতে পারেনি। কারণ একটাই, যে কলকাতার পুলিশ, মমতার পুলিশগুলো, পুলিশ বের হয়েছে, হাজার হাজার পুলিশ আজকে রাস্তায়, হাজার হাজার পুলিশ যে রাস্তা দিয়ে নবান্নতে পৌঁছাতে হবে সেই রাস্তা একবারে পুরো বন্ধ করে দিচ্ছে। বড় বড় একবারে কি যেন ওগুলো বলে, লোহার গেটের মতো ওইরকম ভাবে দিয়েছে, যেন পৌঁছাতে রাস্তা মানে বন্ধ করে দেওয়া হয়েছে। অনেক কিছু বস্তা টস্তা দিয়ে দেখ, আমি তোমাদের এই খবরটা শোনাচ্ছি, বা তোমরা কেউ কেউ যদি জানো না তোমরা শুনে নাও। আর ভিডিওটা কিন্তু এন্ড তক দেখো, আরও নতুন নতুন তোমাদের খবর শোনাতে যাচ্ছি। আর কি বলতো বন্ধুরা, যে কলকাতার পুলিশ আর ইসের পুলিশ, আমি কলকাতার পুলিশ বা মমতার পুলিশগুলো, আর একটা কথা আগে যেটা কথা বলতে চাচ্ছি, মানে কথা তো অনেকগুলো, কিন্তু কোনটা তোমাদের বলবো কোনটা বলবো না, মানে আগে পিছে হয়ে যাচ্ছে কথাগুলো। তো তোমরা বন্ধুরা একটু মেনটেন্স করে নিও আমার কথাগুলো, মানে একটু বুঝেই নিও, বোঝানোর চেষ্টা করো আমি কি বলতে চাচ্ছি, তোমাদের কি তদন্ত দেওয়ার দিতে চাচ্ছি, তোমরা একটু নিজেরা নিজেরা বুঝে নাও। কেননা আমার কাছে অনেক অনেক তদন্ত আছে, অনেক অনেক খবর আছে, অনেক অনেক কিছু মানে আছে তোমাদের বলার। তো প্রথমে এটাই বলতে চাই যে আজকে নবান্নতে মিছিল হওয়ার কথা, মিছিল বা আন্দোলন এই যে একটাই হচ্ছে কথা, তো ওইটা হওয়ার কথা আছে নবান্নতে দুপুর দুটায়, কিন্তু এখনও কেউ পৌঁছাতে পারেনি। এখন দুপুর সাড়ে বারোটা একটা বাজতে যায়, এখনও কেউ পৌঁছাতে পারেনি। কারণ একটাই, আজকে হাজার হাজার রেপ, হাজার হাজার পুলিশ বের হয়ে গেছে রাস্তায় পথ বন্ধ করার জন্য। আর আমি এই ভিডিওটার মাধ্যমে আমি কলকাতার পুলিশ বা মমতার পুলিশগুলোকে একটাই কথা বলতে চাই, এই ঘটনাটা যদি একটা সাধারণ ঘরের একটা ডাক্তার, মেয়েটা ডাক্তার, ওর সঙ্গে এই অত্যাচার অত্যাচারটা হয়েছে, সেই জন্য তোমরা এটাকে ওদের দোষী মানে ওর গ্যাংটাকে, মানে যারা এই কাজটা করছে, এই এত ভয়ানক কাজটা যে করছে যে গ্যাংটা, সেই গ্যাংটাকে বাঁচানোর জন্য তোমরা এরকম কেন করতেছো? এই ঘটনাটা যদি তোমরা তোমরা পুলিশ বা রেপ মানে তোমরা তো তোমাদের ঘরের যদি মেয়ে বা বউ বা বোনের সঙ্গে এই ঘটনাটা ঘটতো তাহলে তোমরা কি করতে? আমি এই ভিডিওটার মাধ্যমে তাদেরকে তাদের কাছে আমি এই কথাটা জানতে চাই যে তোমাদের ঘরে যদি বোন বা বউ বা মেয়ের সঙ্গে এই ঘটনাটা ঘটতো তাহলে তোমরা কি করতা? তোমরা কি রাস্তায় নামতা না? আমি আমি এই ঘটনার মাধ্যমে তোমাদের বলতে চাই যে তোমরা ওই কাজটা বন্ধ দিয়ে, মানে রাস্তা বন্ধ না করে তোমরাও পথে নেমে যাও, তোমরাও মিছিলে নেমে যাও, তোমরাও বলো যে আমরাও ওই মেয়েটার যে সঙ্গে যে ইসে করছে, অন্যায়ভাবে মেরে ফেলছে ওই গ্যাংটা, ওই পুরো গ্যাংটার যে তোমরাও শাস্তি চাও। আমি এই ভিডিওটার মাধ্যমে মানে তোমাদের বলতে চাই যে তোমরাও রাস্তায় নেমে যাও, তোমরাও মিছিলে বের হও। আরেকটা কথা বলতে চাই বন্ধুরা, এটা একদম মারাত্মক, এটা একদম আমাদের বাড়ির ঘটনা, বাড়ির ঘটনা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। কি কথা বলো তো? আজকে নিয়ে আমি দুই দিন আগে একটা ভিডিও পোস্ট করছিলাম, তোমরা কিন্তু দেখছো ভিডিওটা, অনেকেই দেখছো। সেই ভিডিওটাতে কি দেখাচ্ছিলাম যে আমি আর দিয়া আমাদের এখানে মিছিল মিছিল বের হয়েছিল, তো আমরা ওই মিছিলে গেছিলাম, আমি আমার মেয়েকে নিয়ে, আমার বড় মেয়েকে নিয়ে আমি আমার মিছিলে গেছিলাম, আন্দোলনে গিয়েছিলাম। মানে এটা তো যাওয়ারই কথা, এটা তো যাওয়ার কথা কি, এটা যাচ্ছে, বেরোচ্ছে, প্রত্যেকটা ঘরের মেয়েগুলো বের হচ্ছে, ছোট বাচ্চা থেকে বুড়ো বুড়ি সবই বের হচ্ছে, বয়স্ক মহিলা, ছোট বাচ্চা সবাই বের হচ্ছে, কেউ বাদ নেই। কেননা এটা, আর হ্যাঁ এটাও একটা কথা যে এখানে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নেই, এখানে সবাই বের হচ্ছে, হিন্দু বলো মুসলিম বলো যা জাতি বলো সব জাতিগুলোই সব। এটা হচ্ছে ধর মানে একটা মেয়ের মান সম্মান আত্মসম্মানের কথা, মানে ওনার ওনার দোষীদের শাস্তি নিয়ে কথা, যেই কঠোর থেকে কঠোর মানে খুব কষ্ট করে যে মেরে ফেলা হয়েছে মেয়েটাকে, সেই ঘরে ঘরে এই খবরটা ছড়িয়ে গেছে, সবাই ঘরে ঘরে জানে এই খবরটা। তো সেই জন্য এই আন্দোলন, এই মিছিল বের হচ্ছে। শুধু আমাদের এখানে বলতে না, এটা পুরো ভারতবর্ষে বের হচ্ছে, কোনায় কোনায় গ্রাম গঞ্জে বলো, কোন প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা টাউনে মানে মিছিলটা বের হচ্ছে। তো আমাদের এখানেও বের হয়েছিল কয়েকদিন আগে, তিন চার দিন আগে আমাদের এখানে বের হয়েছিল। তো আমি আমার বড় মেয়েকে নিয়ে গেছিলাম, কেননা ছোট মেয়েকে নিয়ে যেতে পারবো না, কোলে করে গেলে তো হাঁটতে হবে, মিছিলে তো আর বসে থাকলে হবে না, হাঁটতে হবে। তো ছোট মেয়েটাকে নিয়ে যাইনি, বড় মেয়েকে নিয়ে গেছিলাম। বড় মেয়ে বলছে মা আমিও যাবো তোমার সঙ্গে, তো বললাম চল, নিয়ে গেছিলাম। বন্ধুরা বিশ্বাস করবেন না, সেদিন থেকে আমার মেয়েটা বাইরের বের বাড়ির থেকে বাথরুমে যেতে পারে না রাত্রে, জানেন কেন? কারণ একটাই, যে ভয়ানক ভয়ানক ছবিগুলো দেখছে। ভয়ানক বলতে ওই যে গলায় ফাঁস দেওয়া ছবিগুলো ছিল, তারপরে মেয়েটার একটা মানে ওই মেয়েটাকে যে ধর্ষণ করে এসে ওইগুলোর ফটো ছিল, মানে জামা কাপড় ছিল না মেয়েগুলোর, মানে সেরকম একটা পোস্টার ছিল। ওই তিন চারটা পাঁচ ছয়টা পোস্টার দেখছে আমার মেয়েটা, বড় মেয়েটা। সেই দিন থেকে মিছিলে বের গেছিলাম আমি আমার বড় মেয়েকে নিয়ে। মিছিলে যাওয়ার পর থেকে আসতেছি, বাড়ি ফিরতেছি সাড়ে ন পৌনে দশটা বাজে রাস্তা, মানে বাড়ি ফিরতেছি, সেই মেয়েটা আমার হাত চেপে ধরছে, বলছে মা আমার পুরো ভয় লাগতেছে। আমি বললাম কেন রে? কছে কি ভয়ানক ভয়ানক পোস্টার, কিভাবে মেয়েটা ছিল। আমি বললাম আরে ধুর, ওটা ভয় করতে হয় না, আমি ওকে উল্টো বোঝাচ্ছি। তাহলে তোমরা ভাবো, আমার বড় মেয়ের বয়স কিন্তু সাত বছর, ও সাত বছরের মেয়েটা আমার এই আন্দোলনে যাওয়ার আগে কোনো ভয় ছিল না। আমাদের ঘর থেকে বাথরুম বাইরে, কলপাটটা বাইরে, তো এক আমার বড় মেয়ে আগে প্রত্যেক দিন একা একা বাথরুমে যেত, একা একা কলপারে যেত, জল আনতো, বা ওর যদি কাজ থাকে ও কাজ করে। কাজ করতে বলতে কলপারে যায় আসে, যখনই বলি যে মা এক গ্লাস যা তো ঠান্ডা জল নিয়ে আয় কল থেকে, ঠান্ডা জল নিয়ে আসতো আমার জন্য। আর এখন যেদিন থেকে মিছিলে গেছিলাম, যেদিন থেকে আমরা আন্দোলন করে বাড়ি ফিরছি, সেই আন্দোলন থেকে বাড়ি ফেরার সময় আমরা সাড়ে পৌনে দশটার মতো, না দশ মিনিট কম দশটা বাজে, তো বাড়ি ফিরতেছি, আমার বড় মেয়ে আমার হাত চেপে ধরছে, বলছে কি মা কি ভয়ানক ভয়ানক পোস্টার, ওগুলো দেখে আমার পুরো ভয় পাচ্ছে। বাড়ি পৌঁছাইছি, ওর হাত ধরে ওকে বুঝায়, ওকে বুঝায় বাড়ি পৌঁছাচ্ছি। বাড়ি পৌঁছানোর পর থেকে আমি ও আর একা একা কলপারে যেতে পারে না, একা একা বাথরুমে যেতে পারে না। তাহলে ভাবো পোস্টারগুলো দেখে ও এতটা ভয় পেয়েছে। ও যদি জানতো যে রেপ বা ধর্ষণ কাকে বলে, তাহলে ও কতটা ভয় পেত, কতটা ভয় পেত। তাহলে তোমরা ভাবো ছোট ছোট বাচ্চাগুলোর মধ্যে কি হচ্ছে এটা। আর এটা শুধু আরজিকর হসপিটালে যে ঘটনাটা ঘটছে, এটা শুধু আরজিকর হসপিটালে হচ্ছে না, এটা কিন্তু গ্রামগঞ্জে, টাউন, মানে সব জায়গাতে হচ্ছে। এখন তো বেশি আরও গ্রামে হচ্ছে, কিন্তু গ্রামের খবরটা কি বেশি ছোটাচ্ছে না কেন বলো তো? গ্রামের খবরটা বেশি ছোটাচ্ছে না কেন? কারণ একটাই, যে ওদের টাকা পয়সা নেই, তারপরে ধরো রাস্তাঘাটে মানে গরিব বাড়ির মেয়ে, গরিব মানে গরিব বাড়ির মেয়ে বলে সেই জন্য ওইগুলো কথা ছড়াচ্ছে না বেশি। কিন্তু আমাদের ওইদিকে আমাদের গ্রামে মানে অনেকটা দূরে, আমাদের গ্রাম থেকে একটু অনেকটা দূরে ওই একটা ঘটনা ঘটছিল। ওটা হচ্ছে দু হাজার ষোলো, দু হাজার ষোলো, হ্যাঁ দু হাজার ষোলো সালে, দুই দুই হাজার ষোলো সালে, দু হাজার ষোলো কি আঠারো সালে এই ঘটনাটা ঘটছিল। কিন্তু ওইটা ঘটনা বেশি যায়নি, বেশি দূর যায়নি, ওদের দোষীদের শাস্তিও হয়নি, জানেন বন্ধুরা, ওদের দোষীদের শাস্তিও হয়নি। ওকে রেপ করে ধর্ষণ করে মেরে ফেলে ওকে রাস্তার একটা বন জঙ্গলে ফেলে দিয়ে চলে গেছিলো। তো ওদেরকে ধরাও পড়েনি, ওদেরকে কিছু করতে পারেনি। কিন্তু এটা যে হয়েছে, মানে ওইগুলোকে মেয়েকে যে মানে কষ্ট করে মেরে ফেলছে, ওদেরকেও ধর্ষণ করা হয়েছে ঠিক আছে, কিন্তু এই যে আরজিকর হসপিটালে যে মেয়েটাকে মেরে ফেলা হয়েছে, এটা একদম আরও বেশি বেদনাদায়ক। এটা ধরো একদম পুরো গ্যাং মিলে করছে, পুরো গ্যাং মিলে। মানে আমি তো চাই যে ওই পুরো গ্যাংটার জন্য শাস্তি হয়, পুরো গ্যাংটাই জন্য ধরা পড়ে। আর অনেকেই ধরা পড়ে গেছে বন্ধুরা, তোমরা কি জানো অনেকেই ধরা পড়ে গেছে, যেরকম সন্দীপ ঘোষ, তারপরে হচ্ছে অভিজিৎ, তারপরে আরও কি নামটা বললো, যাই হোক ওদের নামগুলো আমার মনে রাখতে ইচ্ছা করে না। তো ওরা তো ধরা পড়ছে, ওদের শিকার খাচ্ছে না। আর হ্যাঁ, আরেকটা মানে ভালো বা ইম্পর্টেন্ট খবর হচ্ছে কি বলো তো বন্ধুরা, যে এই আরজিকর যে হসপিটালে যে মেয়েটার সঙ্গে যে ধর্ষণ করে যে মেরে ফেলছে, পুরো গ্যাংটা, একটা গ্যাং মিলে যে মেয়েটাকে মেরে ফেলছে, ওই গ্যাংটাকে কিন্তু বাঁচানোর জন্য অনেক নামি দামি লোক লুকানোর চেষ্টা করতেছে, জানেন বন্ধুরা। অনেক নামি দামি লোকগুলো ওই গ্যাংটাকে বাঁচানোর চেষ্টা করতেছে, বাঁচানোর চেষ্টা করতেছে বলে আজকে হাজার হাজার পুলিশ, হাজার হাজার রেপ বের হয়েছে কলকাতায় রাস্তায়, যেন নবান্নতে পৌঁছাতে না দেয় মিছিলটাকে, আদাল আন্দোলনটাকে, মিছিল আদল আন্দোলন বা মিছিল যাই হোক, ওটাকে যেন পৌঁছাতে না দেয় নবান্নতে। আজকে নবান্নতে মিছিল আন্দোলন হওয়ার কথা আছে, কিন্তু এখনো পর্যন্ত পৌঁছাতে পারতেছে না কেউ। কারণ একটাই, আজকে হাজার হাজার পুলিশ, হাজার হাজার রেপ বের হয়েছে, আন্দোলন যেন পৌঁছাতে না পারে, ওখানে মিছিল যেন পৌঁছাতে পারে না পারে নবান্নতে। কারণ একটাই, এর পিছনে বড় বড় নামি দামি নেতা, মুখ্যমন্ত্রী সবাই জোট হয়ে বাঁচানোর চেষ্টা করতেছে সন্দীপ ঘোষকে, সন্দীপ ঘোষকে বাঁচানোর চেষ্টা করতেছে। সন্দীপ ঘোষ, অভিজিৎ, আরও অনেকেই নাম আছে, এই দুটো নাম সব থেকে বেশি ভয়ানক। আর সন্দীপ ঘোষ তো হচ্ছে আসল, জানেন বন্ধুরা, সন্দীপ ঘোষ হচ্ছে আসল ওই হসপিটালের হ্যাট, উনি হচ্ছে হ্যাট, আর ওনার জন্যই এই ঘটনাটা ঘটছে। আমি যতটা শুনলাম যে ওই মেয়েটা খুবই ভালো ছিল, ওই মৌমিতা নামে মেয়েটা যার রেপ হয়েছে, যাকে মেরে ফেলা হয়েছে, ওই মেয়েটা খুব ভালো ছিল, একটা সাধারণ ঘরের মেয়ে ছিল।
বেশি বড় লোক না, ওর মা বাবারা বেশি বড় লোক না, একদম সাধারণ ঘরের একটা মধ্যবিত্ত পরিবার থেকে ওই মেয়েটা ডক্টর চাকরি, ডক্টর ডক্টরের কাজ করছিল, মানে ডক্টর আর কি। যাই হোক, তোমরা তো অনেকেই জানো ওই মেয়েটা রাত, ঘটনাটা ঘটছে কিন্তু তিনটা সাড়ে তিনটার সময়, ও রাত দুটা পর্যন্ত সেদিন ডিউটি করছিল। যেদিন ঘটনাটা ঘটে সেদিন রাত দুটা পর্যন্ত ও ডিউটি করছে। আর ও কি বলতো, এটা আমি যতটা মানে জানান বন্ধুরা, এটা ঘটনা কিন্তু দুই দিনকার তিন দিনকার বা এক মাসে দুই মাসের না, এটা ঘটনা হচ্ছে ছয় মাস থেকে। ছয় মাস থেকে ওই মেয়েটাকে কন্ট্রোল করে রাখা হয়েছিল, কিন্তু ওই মেয়েটা এত সাহসী ছিল আর ও এতই অন্যায় করতে চায়নি বলে মানে ও ওই হসপিটালে আরও অনেক কিছু অনেক কিছু আছে বন্ধুরা, অনেক কিছু মানে তোমাদের বলে বোঝাতে পারবো না আরও কত কি আছে জানেন তো। আমি শুধু এটুকুই বলতে চাই যে আরজিকর হসপিটালে যে মেয়েটার সঙ্গে যে বেভাবে অত্যাচার করে মেরে ফেলা হয়েছে, ওই গ্যাংটার জন্য পুরো কঠোর থেকে কঠোর শাস্তি হয়। আর আজকে নিয়ে কিন্তু বন্ধুরা জানো আঠারো দিন হয়ে গেল, এখনও কিন্তু কিচ্ছু হচ্ছে না। কারণ একটাই যে অনেক নামি দামি মানুষ, অনেক নামি দামি মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর পিছনে যারা থাকে কি বলে ওগুলোকে আমি জানি না, অনেক নামি দামি মানুষ ওই গ্যাংটাকে বাঁচানোর চেষ্টা করতেছে বন্ধুরা। সেই জন্য আজ পর্যন্ত আঠারো দিন হয়ে গেল, এখনও কিন্তু কোনো সমস্যার সমাধান করতে পারলো না। আঠারো দিন ধরে আজ আজকে আঠারো দিন হয়ে গেল, কিন্তু মেয়েটার আজ এখন পর্যন্ত মেয়েটার আত্মা শান্তি পেল না। ভাবো বন্ধুরা, তোমরা একটু ভাবো, তাহলে ভাবতে পারছো একটা মেয়ে আরও মানে আত্মা শান্তি পাবে না তো যতক্ষণ না ওই পুরো গ্যাংটারই শাস্তি হয়, কঠোর থেকে কঠোর শাস্তি হয়। যতদিন না শাস্তি হয় ততদিন কিন্তু মেয়েটা শান্তি পাবে না। জানেন বন্ধুরা, আর একটা কথা বন্ধুরা, আমরা যে এই মিছিলে নামছি, এই আন্দোলন করতে নামছি, যতদিন না মেয়েটার গ্যাংটার, মেয়েটাকে যে শাস্তি করে ওই গ্যাংটা যে মেরে ফেলছে, ওই গ্যাংটার যতদিন না শাস্তি হয় ততদিন এই মিছিল চলতে থাকবে, যতদিন ততদিন এই আন্দোলন চলতে থাকবে বন্ধুরা। কেউ কিন্তু পিছে হাঁটবেন না, কেউ পিছে হাঁটবেন না, কেউ বসে থাকবেন না, সবাই আন্দোলনে নেমে যাবেন, সবাই এসেতে নেমে যাবেন। আজকাল কিন্তু খুব ভয়ানক ভয়ানক হচ্ছে এটা। কয়েক কয়েকদিন বলতে যেরকম অভয়ার কেসটা হয়েছিল, অভয়ার কেসটা করতে করতে অনেক সময় লেগে গেছে, তিন থেকে পাঁচ বছর কি আট বছর সময় লেগে গেছে। এটাতে যেন না হয় বন্ধুরা, এটা যেন তাড়াতাড়ি শিগগিরই যেন এর ব্যবস্থা হয়। আমি শুধু বন্ধুরা এটাই বলতে চাচ্ছি যে আরজিকর হসপিটালে যে মেয়েটার সঙ্গে যে এসে করছে, ওই পুরো গ্যাংটার জন্য তাড়াতাড়ি শাস্তি পাক।
আর শাস্তি পাবে কিভাবে বন্ধুরা তোমরাও বলো। মানে ওকে গ্যাংটাকে বাঁচানোর জন্য নামি দামি মানুষ হাতে মানে ধরে আছে। আমি এটুকুই বল বুঝতে পারছি না যে ওই নামি দামি মানুষগুলো যে ও সন্দীপ ঘোষকে যে বাঁচাতে চাচ্ছে, সন্দীপ ঘোষের যে গ্যাংটাকে বাঁচাতে চাচ্ছে, যারা যারা বাঁচাতে চাচ্ছে, ওদের ঘরে কি মা বোন নেই? ওদের ঘরে কি মেয়ে নেই? মেয়ে নেই? আছে তো, প্রত্যেকটা বাড়িতে আছে। কিন্তু ওরা কিভাবে বাঁচাতে চাচ্ছে সন্দীপ ঘোষকে, সন্দীপ ঘোষের গ্যাংটাকে কিভাবে বাঁচাতে চাচ্ছে, আমি শুধু এটাই বুঝতে পারছি না বন্ধুরা। তোমরা জানো, আমি শুধু এটাই বুঝতে পারছি না ওরা কিভাবে ওদেরকে মানে বাঁচানোর চেষ্টা করতেছে। এটা কিন্তু ওদের বাঁচানোটা ঠিক হচ্ছে না। উপরে ভগবান আছে, ভগবান দেখতেছে কে কাকে ধরতেছে, কে কাকে ভালো করতেছে, কে কাকে কি করতেছে। ভগবান তো আছে, ওদের ঘরেও তো মা বোন আছে। ওরা কি চায় না যে মৌমিতা নামের যে মেয়েটাকে, যে ডক্টর মৌমিতা মেয়েটাকে যে ধর্ষণ করে মেরে ফেলছে, তাদের কঠোর থেকে কঠোর শাস্তি পাক? আমি শুধু ভেবে পাচ্ছি না বন্ধুরা যে ওরা কোন ধরনের মানুষ। ওরা শুধু আজকাল টাকাটাই চিনলো, টাকাটা, টাকা ছাড়া কিছু বোঝে না। চাকরি পেয়েছে, চাকরি ছাড়া কিছু বোঝে না। আর পুলিশগুলো তো আছেই, পুলিশ বলো রেপ বলো, ওই পুলিশ আর রেপগুলোর যদি বা ঘরের যদি মেয়ে বা বোন, মা বোনের সঙ্গে এই ঘটনাটা ঘটতো, তাহলে কি পুলিশগুলো কি ওই পদ বন্ধ করে রাখতো না ওরাও নামতো? আমি চাই এই ভিডিওটা থেকে আমি একটা কথা বলতে চাই, পুলিশ বা রেপগুলোকে আরেকবার বলতে চাচ্ছি যে তোমরাও নেমে পড়ো আন্দোলন বা মিছিল করতে, যেন আরজিকর হসপিটালে যে ঘটনাটা ঘটছে তাদের জন্য, ওই গ্যাংটার জন্য পুরো একবার কঠোর থেকে কঠোর শাস্তি হয়। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলার আছে, অনেক কথা, অনেক তদন্ত আমার কাছে আছে, তোমাদের বলবো আস্তে আস্তে। তো আজকের ভিডিও আমি এখান থেকে শেষ করি। আরেকটা শেষ করার আগে আরেকবার কথাটা বলতে চাচ্ছি যে আরজিকর হায় হায়, আরজিকর হায় হায়, আরজিকর হায় হায়, আরজিকর হসপিটালের গ্যাংটার, পুরো গ্যাংটারে শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।